দিয়ে সেই কাজ করিয়ে নিয়েছে, সেমনি ভাবে দুইটা বাচ্চা মিলে আবু জাহালের খেল খতম করে দিয়েছে। এমনকি বড় মানুষ কাছ পর্যন্ত যেতে পারছিল না। তো দুইটা বাচ্চা যখন এগিয়ে যাচ্ছিল, ওর নিরাপত্তা বেষ্টনীতে যারা ছিল তারাও সিরিয়াস মনে করে নাই। সহিহ বুখারীর হাদিস, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের ময়দানে এক জায়গায় দাঁড়ানো, হঠাৎ দেখি দুই পাশে দুই বাচ্চা আমাকে বলে কি, চাচা ও চাচা, আবু জাহাল কে একটু দেখিয়ে দেন না। তিনি বলেন, আমি অবাক, আরে যুদ্ধের ময়দান এমনি টেনশনে, কারণ বদরের ময়দানে অস্ত্রও নাই, ঘোড়াও নাই, উটও নাই, যুদ্ধের প্রস্তুতিও নাই, বাহিনীর সংখ্যাও ওদের চাইতে 3 গুণ কম, কি হবে এখন, এমনি পেরেশানিতে। এর মধ্যে বলে আবু জাহালরে দেখবে। তিনি বললেন, ভাতিজা আবু জাহাল দেখে কি করবো, তোমাদের কি কাজ বলো, সে তো যুদ্ধের নেতা আজকে, কমান্ডার ইন চিফ, তাকে দেখে তোমাদের কি কাজ? এবার উভয়জন বলে বসলো, চাচা মাকে বলে এসেছি, আল্লাহর নামে কসম খেয়েছি, শুনেছি আবু জাহাল নাকি আমার রাসূলকে গালি দেয়। আল্লাহকে বলেছি, আল্লাহ আজকে যদি কোনোভাবে ওর দেখা পাই, হয়তো ওরে জাহান্নামে পৌঁছাবো, না হলে নিজেরাই শহীদ হয়ে যাব, কিন্তু ও বা আমরা মরার পর্যন্ত ওর পিছু ছাড়বো না। সুতরাং আমাদেরকে আল্লাহর রাস্তা দেখিয়ে দেন আবু জাহাল কে, আমাদেরকে নিরাশ করবেন না। তিনি বলেন, ইচ্ছা ছিল না, কারণ এই বাচ্চারা আমার রিস্কে পড়বে, ক্ষতির মুখে পড়বে, তো তাদের কথা শুনে আবেগ ঠিক রাখতে পারি নাই। আমি নিজের অজান্তে ইশারা দিলাম, ওই যে বাহিনীর মধ্যে পরিবেষ্টিত যাকে দেখতে পাচ্ছ সেই আবু জাহাল, সেই আজকের যুদ্ধের কমান্ডার। ঠিকই বাচ্চাদের মতো যখন নেমেছিল, অনেকে বলেছিল হায় হায় সম্ভাবনাময় প্রতিভাগুলো ঝরে যাবে, ওরা কত কিছু করতে পারতো দেশের জন্য, এখন গুলি খেয়েই মনে হয় খেল খতম হয়ে যাবে। আর যখন স্লোগান দিল তুমি কে আমি কে, ওই সময় তো মানুষ বলল ছি, এ কথা বলার দরকার ছিল, এখন তো ওদেরকে শেষ করে দিবে। কারণ ভেবেছে সবই মনে হয় 5ই মেয়ের মতোই হবে, সে 11 বছর আগে যেমন সব শেষ করতে পেরেছে, 11 বছর পর মনে হয় পারবে। কিন্তু জানে না ফয়সালা আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ যদি গদি উল্টানোর ফয়সালা করে দেন, আরে তখন মোদি কেন, মোদির চোদ্দ গোষ্ঠী মিলেও পারে না তোরা। তাহলে এবার যখন ইশারা দিলেন, সঙ্গে সঙ্গে তিনি বলেন বাঘ পাখির মতো দুই বালক ছুটে গেল সেদিকে। এবং সঙ্গে যে গার্ডরা ছিল এরাও সিরিয়াস না, একদম সিরিয়াস ছিল না, কারণ ভেবেছে দুটো বাচ্চা দৌড়ে আসছে, কি বলবে, এসে মনে হয় বলবে আঙ্কেল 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 আমার বাবারে মাইরেন না, আমাদের কে খাওয়াবে, আমার আম্মারে নিয়ে যান না, আমার আম্মারে নিয়ে মেরে ফেললে আরে আমাদের থাকার জায়গা কোথায় হবে, অথবা হয়তো বলবে যুদ্ধ বন্ধ করেন ইত্যাদি ইত্যাদি। বাচ্চাদের ব্যাপারে কোনো সিরিয়াসই হয় নাই। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই একজন গিয়ে ঘোড়ার পায়ে কোপ দিল, ঘোড়া সঙ্গে সঙ্গে জমিনে লুটিয়ে পড়লো, আবু জাহাল ছিটকে পড়লো, আর একজন লাফ দিয়ে বুকের উপর চড়ে আল্লাহর নাম নিয়ে কাজ সেরে দিল।
এমন ভাবে আবু জাহাল শেষ হবে পৃথিবীর কেউ কল্পনাও করতে পারি নাই। এমনকি সেই দুইটা বাচ্চা এরপরও লড়াই বন্ধ রাখে নাই, লড়াই চালিয়ে যাচ্ছিল। এক কাফের এসে কোপ মারলো, তার হাতটা কেটে গেল, কিন্তু মাটিতে পড়ে গেল না, বরং চামড়ার সঙ্গে ঝুলছিল। তো কাটা হাত, হাড্ডিও কেটে গেছে, কিন্তু চামড়া একটুখানি বাকি আছে। এটা যখন ঝুলবে প্রতিবার কিন্তু অনেক কষ্ট হবে, কারণ অভিজ্ঞতা থাকলে বুঝবেন যে কাটা অঙ্গ যখন ঝুলতে থাকে ভেতরে কলিজা মুচড়ে যেতে থাকে। তো তারও যখন প্রতিবার হাত নড়ছিল, এক হাত দিয়ে কিভাবে যুদ্ধ করবে বড় কষ্ট হচ্ছিল। চিন্তা করলো, আল্লাহ দ্বীনের পথে লড়াই করার ক্ষেত্রে আমার হাতি বাঁকা, আমার হাতি পিছু টান, এমন হাত লাগবে না। হাতটা রেখে পা দিয়ে পা দিয়ে টান মেরে ছিঁড়ে ফেললো। এরপর ঠিকই কাফেরের বিরুদ্ধে লড়াই চালিয়ে গেল। আবেগ কাকে বলে দেখেছেন? ছোট বাচ্চারা এনে দেয়, ইয়া রাসূলুল্লাহ নিয়ে যান না। আরে কি করবো তোমার বাচ্চাকে দিয়ে? ইয়া রাসূলুল্লাহ বুঝি আমার দুধের বাচ্চা লড়াই করতে পারবে না, হয়তো কোনো কাজে আসবে না, কিন্তু দিল তো মানে না। স্বামী ছিল শহীদ হয়ে গেছে, সন্তান ছিল আগে যুদ্ধে গিয়ে আর ফিরে আসে নাই, আমার তো কেউ নাই, বাচ্চাটাই আছে, আমাকে তো আর নেবেন না। ইয়া রাসূলুল্লাহ ওকে নিয়ে যান না, আপনার কোন সাহাবীর কোলে দিয়ে রাখবেন। জালেম যখন আপনার বুক লক্ষ্য করে তীর মারবে, বর্ষা মারবে, আমার বাচ্চাটাকে ঢাল হিসাবে আপনার বুকের সামনে সেই সাহাবী পেতে ধরবে। জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার সিনাটাকে এফর করে দিয়ে যাবে। আমার বাচ্চার প্রাণের বিনিময় হলেও ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার প্রাণ তো হেফাজতে থাকবে। তো যেই জাতি এই চেতনা নিয়ে নামে ময়দানে, সেই জাতিকে পৃথিবীর কে থামিয়ে দিতে পারবে? আমরাও যারা আছি অনেক দুর্বল হতে পারি, কিন্তু এই বাচ্চা বাচ্চাদের চাইতে দুর্বল না। নবীর যুগে বাচ্চা সাহাবীরা জিহাদের ময়দানে যখন সৈনিক নিতেন আল্লাহ রাসূল পায়ের এখানে মানে গোড়ালির উপর ভর না দিয়ে পায়ের মাথা আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াতেন। বলেন তো কি হয় এভাবে দাঁড়ালে? লম্বা দেখা যায়। গোড়ালির উপর দাঁড়ালে তাকে যতটুকু দেখা যাবে, যখন পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড়াবেন আরেকটু লম্বা দেখা যাবে। লম্বা দেখা গেলে কি হবে? তার দিলে বড় আশা। তবু যদি আল্লাহ রাসূল একটু সুযোগ দেয়, একটু ময়দানে যাওয়ার অনুমতি দেয়, তাকেও বাহিনীর অন্তর্ভুক্ত করে নেয়। এমনকি এক সাহাবীকে নিলেন, তার পিছে আরেক সাহাবী ছিল, তারা নিলেন না। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকেও নিয়ে নেন না। রাসূল বলেন, তুমি এখনো নাবালেগ, প্রাপ্তবয়স্ক হয় নাই, আর আগামী বছর তোমাকে নিয়ে যাব, বড় লাগবে না, প্রাপ্তবয়স্ক হলে আমরাই তোমাকে ডেকে নিয়ে যাব। বললো, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার আগে আমার এলাকার ছেলেটাকে নিলেন, ও বয়সে বড় হতে পারে, শক্তিটা কিন্তু আমার চাইতে বেশি না, একটাবার কুস্তি লড়ার সুযোগ করে দেন না, দেখবেন ওরে দাম করে আমি মাটিতে ফেলে দিব, তখন তো আমাকে নেবেন, কারণ যুদ্ধের ময়দানে শক্তি দরকার, বয়স তো আর দরকার না। আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন, আরে বলে কি ময়দানে যাওয়ার জন্য এমন পাগল? আরে ময়দান জিনিসটাই এমন, যারা ময়দানে নামে না তাদের ভেতরে আতঙ্ক কাজ করে। এই মূলনীতি মাথায় গেঁথে রাখবেন, যতক্ষণ ময়দানে নামবেন না, ওই মায়ের কোলে বসে থাকবেন, ততক্ষণ পর্যন্ত ভেতরে আতঙ্ক লাগবে। তো মায়ের কোল ছেড়ে আর বউয়ের আঁচল ছেড়ে।